সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে বাংলাদেশ বনাম পাকিস্তানের টি-20 সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয় এবং এতে বাংলাদেশ 7 উইকেটে বিজয় অর্জন করে। এই ম্যাচে বাংলাদেশের বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এসে উপস্থিত ছিলেন মাঠে। তখন তিনি সাকিবের উদ্দেশ্যে বলেন,
সাকিবের ফর্মের উপর নির্ভর করবে সেটা, এবং তখন সে ক্রিকেটে থাকবে কি না সেটা তার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতিকে আনতে চাইনি।
এবং তিনি আরও বলেন যে সাকিব যদি ভালো খেলতে পারে তাহলে অবশ্যই তাকে দলে নেওয়া উচিত। এ ব্যাপারে রাজনৈতিক কোনো বক্তব্য তিনি রাখেন নাই এবং কথায় বোঝা গেল যে তিনি সাকিবের পক্ষেই কথা বলেছেন এবং সাকিবকে দ্রুত যাতে আনা যায় সেভাবে একটি ইঙ্গিত দিয়ে কথা বলেন। আমাদেরও মনে হয় যে সাকিব আমাদের দেশের হয়ে খেলুক। বন্ধুরা, আপনারা কি মনে করতেছেন? আপনারা যেটা মনে করতেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান। ধন্যবাদ।